আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিড়াল। এই বিড়ালটা আমাদের ঘরে এসে আটকা পড়ে গেছে, তো যেতে পারতেছে না। আজকে দুই রাত ধরে আমাদের ঘরে আটকা পড়ে গেছে। মানে আমাদের রুমের আরেকটা রুম আছে, সেই রুম শুধু লার্কি থাকে, তো সেই লার্কির মধ্যেও আটকে পড়ে গেছে। তো ওকে অনেক ডাকাডাকি করার পরে তো সর্বশেষ ওকে বের করা গেছে অনেক কষ্ট করে। আর এই বিড়ালটা খুব ভয়ানক একটা ডেঞ্জারাস বিড়াল, এটা কামড় দেয়। তো যাদের বিড়াল তারা এসেছিল নিতে, তারপরে অনেক খোঁজাখুঁজি করার পর লার্কি লুরকি সরাইয়া বের করছিল। হঠাৎ করে সে আর কি যাদের বিড়াল সে ধরছে, তাদের এক বাচ্চা ধরার পর লগে লগে কামড় দিয়ে একদম রক্ত বের করে দিয়েছে। তো তারপর ভয় আবার ছেড়ে দিছে, তারপর আবার লার্কির মধ্যে লুকিয়েছিল। তো আমি আবার রাতের বেলা এত কান্নাকাটি করে দেখে ওকে খাবার দিয়েছিলাম, বিস্কিট দিছিলাম, তো বিস্কিটটা খেয়েছিল। সকালে আবার শুটকি আছে, লইটা শুটকি, তো আমি এটা দিয়েছি, খাঁচার মধ্যে এটাকে আটকিয়ে ফেলেছি। তো এটা দেওয়ার পরে দেখেন ওই খাচ্ছে না, এখন একটু ভয় আছে। আর ওই অনেক ভয়ানক, মানে ওর কাছে যদি কিছু দেই, মানে চিতাবাঘ দেখছেন না আপনারা, তো ওরকম যেমন ফেনি ধরে ওইরকম করে ফোঁস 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 করে। তো এটা এরকম একটা বিড়াল। তো এটা বিড়ালটা হচ্ছে ছেলে বিড়াল, কিন্তু এটা আমরা পালার আগ্রহ করতেছি না, আর যাদের বিড়াল তারাও আগ্রহ করতেছে না। তো এখন আমি কিছুক্ষণ খাঁচায় রেখে তারপরে খাবার দিয়ে তারপর বাইরে দিয়ে আসবো ছেড়ে, কারণ এরকম বিড়াল ঘরে রাখা বিপজ্জনক। কারণ বিড়ালে কামড় যখন দেয় তখন আবার মেডিসিন দিতে হয়, সরাসরি ইনজেকশন দিতে হয়, না হলে সমস্যা হয়, অন্য অন্য রোগ জীবাণু ছড়িয়ে যায়। বিড়াল এবং কুকুর দোনোটাই খুবই ডেঞ্জারাস, কারণ এগুলোর কামড়ে বিষাক্ত থাকে, অনেক সমস্যা হয়। তো এগুলো আমরা পালবো না, বিড়াল টিড়াল আমরা পালি না। তো আমার এর আগে খরগোশের বাচ্চা একটু পালতে ইচ্ছা হয়েছিল, তো সেটাও খামচু দেয়, তো তার জন্য এগুলোর প্রতি বেশি একটা আগ্রহ প্রকাশ করি না আমি। তো আমার ইচ্ছা আছে টার্কি মুরগির বাচ্চা কেনার, তো ওগুলো পেলে ওগুলো কিনবো না। তো আমি এটা যেহেতু খাঁচায় কিছুক্ষণ দুই দুই রাত আমরা আমাদের এখানে ছিল, তো আমরা একটু লালন পালন করছি যতটুকু পারছি। ওকে একটু পানি দিয়েছিলাম, তারপরে বিস্কিট লইটা শুটকি এগুলো দিয়েছিলাম, বিস্কিটটা খেয়েছিল। তো এখন ওই খাঁচার মধ্যে আছে, তো হয়তো ভয় পেয়ে আছে। তো আমি করছি কি, হালকা একটু লতা দিয়ে আর একটু আদর করছিলাম। তার এখানে দেখেন এই যে ওর এক পাশে একদম জড়ো হয়ে রয়েছে, এই যে দেখেন দেখেন কিরকম করে শরীরটা ফুলিয়ে ফুলিয়ে ভয়ানক একটা ব্যবহার দেখায়।
তো কিছু কিছু বিড়াল আছে খুবই ডেঞ্জারাস, বিড়াল কুকুর কিছু কিছু আছে। আর এই বিড়ালগুলোই সম্ভবত মুরগির বাচ্চা খেয়ে ফেলে। তো আমাদের এখানে আরেকটা বিড়াল আছে, সেই বিড়ালটা আমাদের সব মুরগির বাচ্চা খেয়ে ফেলেছে। তো ওই বিড়ালটা একটু কালো টাইপের, আর এটা যেমন মেহেদি কালার বা অন্যরকম একটা বাদামি বাদামি কালার আছে, ওইটার মধ্যে পুরাটাই কালো, ওটা খুব ভয়ানক। তো এই ধরনের বাচ্চাগুলো যখন আমরা পুষি তারপরে এগুলো এতে মুরগির বাচ্চা খেয়ে ফেলে। আর যদি মেয়ে হতো তাহলে একটু শান্ত হতো, মেয়েরা অনেক ভদ্র থাকে, ছেলেরা একটু দুষ্টু বেশি হয়। তো এই যে দেখেন এই বিড়ালটা কীরকম করতেছে, দেখেন ছোটাছুটি করার জন্য অনেক ই করতেছে। তো ওকে আমি রাখবো না, ওকে আমি ছেড়ে দিব। তো যারা বিড়াল পোষেন বা বিড়াল পুষতে ভালোবাসেন তারা এই ধরনের বিড়াল মনে হয় পুষতে পারবে না, অনেক কঠিন এগুলো পোষা, এগুলো অনেক বিপজ্জনক। তো এখন আমি আমার কোয়েল পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন কোয়েল পাখি, এই যে এখন এই যে ঝুড়িটা আছে না, এটার মধ্যে পানি জমে গেছিলো বৃষ্টি এসে। তো তারপর আমি একটা ন্যাকড়া দিয়েছি, এখন এই ন্যাকড়া ন্যাকড়ার মধ্যে ডিম পারে ওরা। তো আজকে বিকালে আবার দুইটা ডিম পারবে, কালকে দুইটা ডিম পারছিল, এখন আবার দুইটা করে ডিম দিতেছে। তো ডিমগুলো জমিয়েছিলাম, তো আবার খাওয়া হয়ে গেছে। তো এখন আবার নতুন করে যেগুলো পারবে। আর মুরগিও তো ডিম পারতেছে না, মুরগি তো ডিম পারতে অনেক সময় নিতেছে, তাহলে মুরগির নিচে ফোটাতে পারতাম। তো দেখি মুরগি কত কত কতক্ষণ পর ডিম পারে, কতদিন পর, তারপরে এই ডিমগুলো আবার ফোটাবো। তো এইখানে এই ঝুড়িটার মধ্যে কিন্তু ওরা ডিম পারে, আর মাঝে দু এক সময় যদি পারে তাহলে এটা নিচ দিয়ে পড়ে যায়, বাইরে পড়ে যায়। তো তার জন্য এই ঝুড়ি দেওয়া, আপনারা আপনাদের কোয়েল পাখিকে ঝুড়ি দিবেন তাহলে ভালো হবে। ওরা ওই ঝুড়ির মধ্যেই ডিম পাড়তে বেশি পছন্দ করে। এবং যখন বৃষ্টি হয় তখন কিন্তু ন্যাকড়া বা একটু ছালা কেটে চট কেটে দিলে ওরা ওখানে বসে থাকে। এই যে দেখেন আমার কোয়েল পাখিগুলোকে আমি খাবার দিলাম এখন। তো এখন এই শুকনা খাবারটাই কিন্তু ওরা বেশি খায়, বারবার খেয়ে ফেলে। যেহেতু আজ বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির স্যাঁতস্যাঁতে পরিবেশে কোয়েল পাখিগুলো শুকনা খাবার খেতে বেশি করে পছন্দ করে। আর যদি রোদ থাকতো তাহলে আমি হয়তো শাক পাতাটা দিতাম কোয়েল পাখিকে, শাক পাতা এগুলো খায় ভালো। আর এখন শাক পাতা দিলেও খেতে চায় না, কারণ এখন তো রোদ না, এখন আবহাওয়া এভাবেই ঠান্ডা। এই যে দেখেন খাবারের মধ্যে ডিমগুলো রেখে দিয়েছি, তো এখান থেকে ওরা খাবারগুলো খাবে। দেখেন তো কোয়েল পাখির এই যে দুইটা, এই দুইটা কোয়েল পাখির মাথার চামড়া দেখা যাচ্ছে, মানে পশমগুলো অনেকটাই উঠে গেছে। এই যে এটা আসছে খাবার খেতে। তো এর আগে আমি সাদা কোয়েল ছিল আমার কাছে, সাদা কোয়েলগুলোও সুন্দর লাগে। সাদা কোয়েলগুলো সম্ভবত ডিম কম দেয় একটুখানি তুলনামূলকভাবে। আর এখানে এই যে আমার সুন্দরী আর ধলামীয়া এখানে আছে, এই যে দেখেন। তো ওরা ওদেরকেও একটা ন্যাকড়া দিয়েছি, তো যে ন্যাকড়াটা ওরা পটিমটি করে নষ্ট করে ফেলেছে। আর এখন আমি দিলাম ওদের চাল, গম, ধান, এই তিনটা জিনিস একসাথে দিয়ে দিলাম। এগুলো পরিষ্কার করেছি আমি। এই যে দেখেন সবাই এসে পড়লো, ধলামিয়াও খাচ্ছে এবং সুন্দরীও খাচ্ছে। আর ওই মধ্যেটার নাম এখনও ঠিক করি নাই, ওইটার নাম রাখা লাগবো না, ওইটা এভাবেই থাকগা। এই যে দেখেন ওরা সবাই মিল্লা খাইতে খাবারগুলো খাচ্ছে। আবার ওরা কিন্তু একসাথেই বড় হয়ে যাবে। আর ধলামীয়া হলো এখানে সবার বড়, আর সুন্দরী হচ্ছে মেজো, আর ওই যে যেটা নাম রাখি না ওইটা হচ্ছে সবার ছোট। তো ওরা এখন খাবার খাচ্ছে, সারাদিনই চেঁচা চেঁচা করতেই থাকে করতেই থাকে। মানে তিনটা, ওরা তিনটা একসাথে আছে, তাও কান্না করে বেশি বেশি। তো নতুন মা ওদেরকে ছেড়ে দিয়েছে, তো তার জন্য এরকম হচ্ছে হয়তো। আর কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে, আর এত কান্নাকাটি করবে না। তখন ওরা নিজেরা খাবার খাবে, দানা পানি খাবে, বড় হবে, এই আর কি। আর ওই মুরগিগুলো ছেড়ে দিয়েছি, সকালবেলায় একদম উড়ে চলে গেছে অনেক দূরে। তো আবার আসবে সন্ধ্যার সময়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।